চ্যাম্পিয়ন করেছে। সেই রিচা আমাদের পাটুলির একাডেমিতে প্রতি
আমি SMS BHAVAN NEWS বাংলার পর্দা থেকে সরাসরি পীয়ূষ। আজ পাটুলিতে, আজ ক্রিসমাস বড়দিনে আজ পাটুলির যে কী পরিস্থিতি, কী পরিণতি আমি আপনাদের সামনে তুলে ধরবো, সঙ্গে থাকুন। আমি SMS BHAVAN NEWS Bangla থেকে আপনাদের সরাসরি।
যারা বলে বাংলায় কিছু নেই, তারা দেখে নিক যে বাংলার মেয়ে বিশ্বজয় করতে পারে। বাংলার মেয়ের বিশ্বজয়ের স্বপ্নের গাথা পাটুলির মাটিতে। রিচা আমাদের পাটুলির মাঠে রেগুলার আসে। পাটুলির মাঠের চারিদিকে গাড়ি রাখা বন্ধ হয়ে গেছে রিচার ছয়ের জন্য। সেই রিচার বাবাকে আমরা বরণ করে নিলাম পুষ্পস্তবকে, ফুলে উত্তরীয়তে। আর আমাদের তরফ থেকে একটি বিশেষ উপহার রিচার জন্য আমরা একটি ল্যাপটপ তুলে দিচ্ছি। খুব জোরে হাততালি হোক, যাতে রিচা আজকে বিশাখাপত্তনমে বসে শুনতে পারে আপনার হাততালির আওয়াজ। আমরা আগামী দিনে রিচাকে আবার পাটুলির মাঠে পাবো, রিচাকে আমরা আমাদের হৃদয়ে রাখবো। কিন্তু আজকে আমরা কুর্নিশ জানাচ্ছি সেই মানুষটিকে, যে মানুষটি। অনেক ধন্যবাদ মানবেন্দ্রদাকে। আশা করব মানবেন্দ্রদা দীর্ঘ এবং সুস্থ জীবন এবং মানবেন্দ্রদা তার জীবদশায় আমাদেরকে উপহার দেবেন ভারতবর্ষের অধিনায়ক, ভারতবর্ষের মহিলা টিমের অধিনায়ক আবার একজন বাঙালি হবে, এ আমাদের দৃঢ় বিশ্বাস। তার নাম হবে রিচা ঘোষ। অনেক ধন্যবাদ আপনাদেরকে। বিশ্ব বাংলার বন্ধুত্বের নতুন ঠিকানায় এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত আছেন ভারতীয় খেলোয়াড় রিচা ঘোষের গর্বিত পিতা। তার সাথেই আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বুম্বাদা আমাদের মধ্যে বড়দিনের অনুষ্ঠানে। আপনারা এগিয়ে যান সবাই, ধীরে ধীরে এগিয়ে। আমাদের বড়দিন, তার সাথেই 25শে ডিসেম্বর 25,000 শিশুর সাথে আমাদের এই অনুষ্ঠান দেখতে যারা এসেছেন তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন আমাদের সাথে সাথী হওয়ার জন্য। সবাই ধীরে ধীরে এগিয়ে যান, প্রত্যেকে পরের জনকে ভেতরে আসার সুযোগ করে দিন। অনেক লক্ষ লক্ষ মানুষের পদধ্বনিতে এক নতুন আলপনা, যে আলপনার ভাষা বন্ধুত্বের ভাষা, সেই ভাষা বন্ধুত্বের ভাষা। এই মুহূর্তে বুম্বাদা সুপারস্টার যেরকম আছে সেরকম আরেক সুপারস্টারের গল্প বলতে হবে, একটু মন দিয়ে শুনুন। বাঙালির ঐতিহ্য আবেগ একটু বেশি। সিনিয়র পর্যায়ে যে কোনো বিশ্বকাপ ছুঁয়ে দেখার সৌভাগ্য আমাদের খুব একটা হয় না, কিন্তু এবছর আমরা গর্বিত যে আমাদের বাংলার মেয়ে, আমাদের নিজেদের মেয়ে রিচা ঘোষ ভারতবর্ষকে বিশ্বকাপে চ্যাম্পিয়ন করেছে। সেই রিচা আমাদের পাটুলির একাডেমিতে প্রতিনিয়ত আসে। রিচা আমাদের ঘরের মেয়ে। রিচার আসার কথা ছিল আমাদের মাঝে আজকের এই অনুষ্ঠানে। আমরা আমাদের ঘরের মেয়েকে বরণ করে নেব এটা ভেবেছিলাম, কিন্তু হঠাৎ করে আপনারা জানেন ভারতবর্ষের সাথে শ্রীলঙ্কার খেলার সিরিজ পড়েছে, রিচা সেখানে রয়েছে। রিচাকে আমরা বরণ করাটা আমাদের কাছে যতটা না ইম্পর্টেন্ট, তার থেকেও অনেক বেশি ইম্পর্টেন্ট এমন একজন মানুষকে সম্মান জানানো। আজকে এমন একজন মানুষকে তার চরণ ছোঁয়া, যেখানে দাঁড়িয়ে আমরা বলতে পারবো যে আপনাকে কুর্নিশ। তার কারণ একটা শিলিগুড়ির মেয়েকে 14-15 বছর থেকে কলকাতায় নিয়মিত যাতায়াত করিয়ে তাকে প্রপার ট্রেনিং এর মাধ্যমে ভারতবর্ষের 1 নম্বর সুপারস্টার করে তোলা মানুষটার হাত আমরা শক্ত করে ধরতে চাই।